আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লেজার কাটিং গেট। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই গেটটা হচ্ছে পাশে 5 ফিট, খাড়া 7 ফিট, আর এই গেটটা হচ্ছে 7.5 ফিট বাই 12 ফিট। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেছে। দুই পাল্লা গেট, মাঝখানে এটা মুভিং গেট হবে, মুভিং গেট। এ ধরনের গেট যাদের লাগবে আমাদেরকে কল করুন, আমরা সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. পাকারি heavy আছে দেখো। হুম।